স্কুল পাঠাবার সামর্থ্য নেই বাবা নিখোঁজ মা ইট ভাটায় খেলে বেড়ায় আপন মনেই বাতাস তাকে সাহস পাঠায় নোংরা মতো জামার খুঁটে আগলে রাখে পথের নড়ি সারাদিন কাটাই ছুটে ঝাঁকরা চুলের দস্যি বুড়ি ক চেনে না মো চেনে না জানে না তার নামের বানান শোধ হয়নি আগের দেনা স্কুল যাওয়া তাই খুব বেমানান একটা ভাঙা স্লেট ছিল তার চক না পেলে ইটের গুঁড়ো আক্ত ছবি খরস্রোতার কিংবা বিশাল পাহাড় চুরো এখন সেসব মিথ্যে লাগে খিদের মতো সত্যি কোথায় ভাতের বানান শিখুক আগে ওটাই আসল এসভ্যতার তার কান্না বোঝে ঝিলম এবং সবরমতি স্লেটের থালায় অন্ন খোঁজে সেই আমাদের সরস্বতী